যে আজকে প্রায় দেড় বছর থেকে আমি বসে আছি, ক্যামেরার সামনে যাই না। আজকে বিগত সাতত্রিশ আটত্রিশ বছরের কেরিয়ারে এত ভালো একটা ছবি আমাকে শিডিউল নিয়েছিল, ছবি শ্যুট হওয়ার পনেরো দিন আগে শিডিউলও দিয়েছিলাম, কিন্তু আমার সিক, আমি অসুস্থ হওয়ার কারণে ছবিটা শুটিং করতে পারি নাই। আমাকে একাধিকবার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মামুন যে বারবার বলছে, দাদা শিডিউল ঠিক আছে কিনা, শিডিউল ঠিক আছে কিনা। আমি ঠিক আছে ইনশাল্লাহ চলে। ঠিক শুটিংয়ের আগের দিন এমনই অসুস্থ হয়েছি যেটা আমার মনের বাগে খেয়েছে, মনে করেছিলাম যে আমার কিডনির বা কোনো শারীরিক বড় সমস্যা হয়েছে। তো আমি ওই সিক হয়ে যাওয়ার পরে তখন আমি ভাবলাম যে না, আমার এইভাবে শুটিং করতে গেলে আমার সমস্যা হবে। তখন বলল যে আপনার আগামীকালকে সকালে এই কল টাইম। তখন তাকে রাত্রি এগারোটার দিকে বললাম যে মামুন ভাই, আমার তারা মনে হয় করা সম্ভব হচ্ছে না, আমার মাসেল টান খাইছে এবং কিডনির এই সাইডে প্রচণ্ড পেন হচ্ছে, তো ওখানে গিয়ে যদি আমি শুটিংয়ে যদি ফেল করি খুব লজ্জা। তারপরে আমাদের মেগাস্টার সাকিব সাহেব আছে, তো সেখানে মিস্টেক হলো আর এক সমস্যা। আমার এদিকে শিবাসানু বলেছিল যে শিবাসানু আপনি হিরো এরা থাকবেন, এই কাজটা আপনি করে দেন, এবং হিরো ডিমান্ড করছে। তো আমি বললাম সবই ঠিক আছে, এখন দিলাম ঠিক আছে করবো, কিন্তু ইলেভেন টাওয়ারে দেখা গেল যে শুটিংয়ের একদিন আগে আমি এতই সিক হইলাম যে আমার করা কোনো সম্ভবই হলো না। পরে তাকে বললাম যে যে কোনো একটা আর্টিস্টকে নিয়ে নেন, প্লিজ আমাকে আর ডাকেন না। তো যাই হোক, ওটা তো চলেই গেছে, ফার্স্ট is first. এরপরে যেটা ঘটনা দেখছি দেখছি যে যারা আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ হলে যায় নাই, তারাও এই ছবি দেখতে গেছে যে প্রিয়তমা কি আছে। এবং অনেকের সুর ধারা দেখলাম যে অনেকে নাকি কেঁদে বেরিয়েছে, অনেকে আফসোস করতেছে যে খুবই নাইস ছবি হয়েছে। তো ওই জন্যেই মানে ওই অ্যাঙ্গেল থেকে বলছি যে আমি একজন শিল্পী, এত বড় একটা বিগ ছবি এবং প্রশংসাদার ছবি, এই ছবিটা আমি করতে পারলাম না, এটাই আমার আফসোস। হ্যাঁ, এই যুগের অর্থাৎ তিন দশকের পরে একটা ছবি, অনেক ছবি এনাদের আমাদের মিডিয়া ডিরেক্টর বা চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম বহু ছবি দিয়েছে, কিন্তু আসলে উনি তো বড় পর্দার হিরো, তো ওনাকে মানুষ অন্যরকমভাবে দেখতে চায় এবং দেখছেও সেটা।
ভাই প্রিয়তমা এখন
ওর যে একটা গেট আপ দেখেছি, আমি নিজেই অ্যাস্ট্রোলজিস্ট হয়ে গেছি যে how possible, এত সুন্দর গেট আপ দিয়েছে বৃদ্ধর, এটা চিন্তাই করা যায় না। এবং মানিয়েছে যে এত সুন্দর গেট আপ দিয়ে আর এই গল্পকে এই উপস্থাপন করা দর্শকের সামনে, যে কারণেই পাবলিক আরও আকৃষ্ট হয়েছে যে না ছবিটা দেখতে হবে, যে গেট আপ, এই তার বসে থাকা, কি ধ্যান চিন্তাধারা। সাকিব খান তো
ভাই আপনি ছোট পর্দার কথা বলেন, ছোট পর্দার আর্টিস্টরা বড় পর্দার আর্টিস্টরা পার্থক্য কি?
ছোট পর্দার আর্টিস্ট, বড় পর্দার আর্টিস্ট, দেখুন বড় পর্দার আর্টিস্টের ডায়লগের থ্রোয়িং, ওদের লুক, ওদের এক্সপ্রেশনই আলাদা। আর যারা নাটক থিয়েটার, নাটকের ব্যাপার আলাদা, থিয়েটার ব্যাপার আলাদা, কিন্তু নাটক যারা আমাদের মিনি পর্দা অর্থাৎ বিশ ইঞ্চি পর্দার যারা নাটকের আর্টিস্ট, তাদের এক্সপ্রেশন ঘরোয়া, মানে কোনো রাগান্বিত হলেও মানে ওইরকম রাগ ভাগ এরকম কোনো কিছু নেই। আর বড় পর্দার হয়েছে কি, মানে আমরা বড় বড় এক্সপ্রেশন দিতে দিতে ছোট এক্সপ্রেশন তো ভুলেই গেছি। হ্যাঁ, এখন ওই বড় বড় এক্সপ্রেশন, মেরে ফেলবো কেটে ফেলবো, একটা দাঙ্গা, মানে একটা বিশাল একটা অ্যারেঞ্জমেন্টে পরিণত হয়। এটা রেজাল্ট কীভাবে আমি আপনাকে বলি, বললে ক্লিয়ার বুঝবেন। আমরা যখন এক সময় বিভিন্ন ক্লাব উদ্বোধনে বা শুটিংয়ে যেতাম, অলরেডি দর্শক আমাদের শরীর টিপে দেখতো যে এরা কি মানুষ না আর কিছু। কলা গাছ ফেলিয়ে, আপনার রাস্তা ব্লক করে গাড়ি থামিয়ে, আমি, রুবেল ভাই, সেখানে আরও অনেকেই আমাদের মতো লোক একসঙ্গে যেতাম ক্লাব উদ্বোধনে বা শুটিংয়ের। এই পাবলিক ব্রেকের ফাঁকে নামলেই তাদের কিউরিওসিটি, যারা দুর্ধর্ষ ফাইটার বা মারামারি করে গুন্ডা পান্ডা, এরা কি আসলে মানুষ? তো এইরকম কিউরিওসিটি থেকে আমাদের শরীর ধরে টিপে দেখতো। তো ডিফারেন্সটা এটা, আমরাও কক্সবাজার শুটিংয়ে করছি, আবার মিডিয়ার অনেক আর্টিস্টও শুটিং করছে। সাধারণ পাবলিক আমাদের সঙ্গে সেলফি উঠাচ্ছে একজন মেগাস্টার ছোট পর্দার, কিন্তু তাদের কাছে কোনো দর্শক গিয়ে ছবি উঠানো বা এরকম উৎসাহ উদ্দীপনা দেখি নাই কখন। যে কারণে ওই অ্যাঙ্গেল থেকেই বললাম যে বড় পর্দার বিষয়টা হলো এক্সপ্রেশন এবং ডায়লগ থ্রোয়িং এর ভঙ্গিটাই একেবারে ব্যতিক্রম।